আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ। আবার কিছু ধামাকা কালেকশন নিয়ে আসলাম, কাঞ্জিবরন ব্লাউজ। দেখতে পারতেছেন অবশ্যই স্ক্রিনে, হ্যাঁ, ব্লাউজগুলো দেখা যাচ্ছে। এই কাঞ্জিবরন ব্লাউজগুলো সবচেয়ে রানিং ব্লাউজ। এখন ম্যাক্সিমাম মেয়েদের পছন্দ কাঞ্জিবরন শাড়ি, হলুদ হোক পার্টিতে হোক ম্যাক্সিমাম পছন্দই সবার কাতানের ভিতরে থাকে কাঞ্জিবরন। আর আমরাও নিয়ে আসলাম ব্লাউজ, কাঞ্জিবরন ব্লাউজ। এই যে দেখতে পারতেছেন কাঞ্জিবরন কাতান ব্লাউজ, সাইজ হবে 32 থেকে 40, দাম সুতি ব্লাউজের থেকে কম। ধামাকা অফারে দিয়ে দেবো, আগুন অফার, একদম আনলিমিটেড অফার দিয়ে দিব। সবচেয়ে হোলসেল প্রাইসের চেয়ে কমে পাচ্ছেন খুচরা প্রাইস। দাম 580 টাকার ব্লাউজ মাত্র 250 টাকা। দেখেন সাইজ হবে 32 থেকে 40। দেখেন কালারগুলা দেখেন, কালারের জগতের রাজা Selim fashion. দেখেন কালারগুলা দেখেন, কি কালার নাই দেখেন, এখানে সবগুলা কালার দেখা যাচ্ছে, একটা করে গনে শেষ করা যাবে না কালারগুলা। দাম কিন্তু মাত্র 250 টাকা। একটা সুতি ব্লাউজ নিতে গেলে আপনার 300 350 টাকা লাগবে। কাঞ্জিবরন কাতান ব্লাউজ পেয়ে যাচ্ছেন 250 টাকায়। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই WhatsApp imo number দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি সরাসরি নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা 1270, দোকান নাম্বার 101 104। অবশ্যই আসার আগে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে আসবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, প্লিজ শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিবেন যাতে অন্যজন দেখতে পারে। যারাই রেডিমেড ব্লাউজ খুঁজতেছেন কাঞ্জিবরন একটা কাতান ব্লাউজ, দেখেন একটা ব্লাউজের মজুরি, এই ধরনের এইগুলো ব্লাউজের মজুরি কিন্তু 500-700 টাকা মজুরি। সেক্ষেত্রে রেডিমেড ব্লাউজ পেয়ে যাচ্ছেন আপনি 250 টাকায়। 580 টাকার ব্লাউজ পেয়ে যাচ্ছেন 250 টাকায়। এই অফার সীমিত সময়ের জন্য, অবশ্যই অবশ্যই যে কটা লাগবে নিতে পারবেন। সাইজ হবে 32 থেকে 40। এই যে একটা করে কালার দেখাই, এই যে বেগুনি কালার দেখেন, থ্রি কোয়ার্টার হাতা। এই যে দেখেন পাটটা কি সুন্দর কাঞ্জিবরন। আমাদের এখানে কিন্তু সবগুলো ফলস লাগানো, হাতাটা হবে থ্রি কোয়ার্টার। এই যে হাতাটার ভিতরে দেখছেন হাতাটাও ডিজাইন আছে। কালারগুলা দেখেন একদম ফাটাফাটি সব কালার, আনকমন কালার। কালারের জগতে যেগুলা কালার সবগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কি ব্লাউজ দরকার, হ্যাঁ আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। একটা করে কালার দেখেন এগুলো কিন্তু বাটন সিস্টেম, আবার পিছনে ফিতা সিস্টেম আছে। এই দেখতেছেন আমাদের ব্লাউজগুলো সবগুলোই বাটন সিস্টেম হবে। বাটন সিস্টেম হলে কি আপনি ব্লাউজটা জং করবে না, নাহলে হুক সিস্টেম হলে ব্লাউজটা জং করে যায়। এই আরেকটা কালার, এই আরেকটা কালার দেখেন, দেখতেছেন এই কালারটা কিন্তু master colour, golden colour, cover খুবই সুন্দর। একটা হলুদ অনুষ্ঠানে পরবেন, একটা কাঞ্জিবরন সাজিয়ে কিনছেন, এখন ব্লাউজ বানাতে পারছেন আর্জেন্ট, অবশ্যই আমাদের এই ব্লাউজগুলো দেখতে পারেন। দাম মাত্র 250 টাকা, 250 টাকা। 580 টাকার ব্লাউজ মাত্র 250 টাকা। এই যে ফলস দেওয়া দেখেন, ওভারলক করা ফলস লাগানো। এই যে আরেকটা কালার দেখেন, কালারগুলা কি, sea green colour, sea green টরে কালার, মাশাআল্লাহ দিলে কালারগুলা দেখেন এক সে এক কালার, কালারের জগতে। এই আর একটা কালার রেড কালার দেখতেছেন, এই যে রেড কালার খুবই সুন্দর। দেখেন প্রিন্টগুলো খুবই সুন্দর, হাতার নকশাটা দেখতেছেন খুবই সুন্দর। বাটন সিস্টেম, হ্যাঁ এই যে বাটন সিস্টেম, ভিতরে কিন্তু সবগুলো ফলস। আমাদের ব্লাউজগুলো কিন্তু লম্বা, আমাদের আসলে রেডিমেড ব্লাউজ আমরা বলি, কিন্তু আমরা নিজস্ব প্রোডাক্ট, ওই রেডিমেড আমরা তৈরি করি না। ব্লাউজগুলো আপনি অনায়াসে মনে করবেন না যে রেডিমেড, নিজেদের মনে হয় যে আপনার টেইলারে বানাইছেন, আমরা ওইভাবে তৈরি করি। 250 টাকা দাম। দেখতেছেন অনেক ব্লাউজ, দেখেন কি কালার, কালার আপনি দেখা শেষ করতে পারবো না, যেইগুলো কালার হয়। এই যে এটা মেরুন টাইপের কালার, মেরুন টাইপের কালার, হ্যাঁ খুবই সুন্দর। এই দেখছেন, দেখেন হাতার কাজটা দেখেন খুবই সুন্দর কাজ। বাটন সিস্টেম, সাইজ হবে 32 থেকে 40। এই যে একটা ফিরোজা কালার, ফিরোজা কালার, ফিরোজা কালার। এই যে দেখেন পাড়টা, দেখেন পাড়টা কত সুন্দর। সাইজ হবে 32 থেকে 40, দাম মাত্র 250 টাকা, 250 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই WhatsApp imo number দেওয়া আছে। তারপর আপনি যদি সরাসরি নিতে চাচ্ছেন, মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104। অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। এই যে দেখেন অ্যান্টিক গোল্ডেন, অ্যান্টিক গোল্ডেন, এই আর একটা ডিপ খয়েরি। এই যে দেখেন কাজটা দেখেন গাইস, এই যে দেখছেন কাজটা কি সুন্দর, প্রিন্টটা এই যে লেস করা খুবই সুন্দর। এই যে গোল্ডেন, এই আর একটা হবে গোল্ডেন, গোল্ডেনের দেখেন সাইজ হবে 32 থেকে 40। অবশ্যই অবশ্যই লাইভটা আপনারা এই যে ভিডিওটা দিচ্ছি অবশ্যই শেয়ার করে দিন, প্লিজ শেয়ার করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তারপর সাবস্ক্রাইব করে দিবেন যাতে অন্যজনে দেখার সুযোগ পায়। এই যে দেখেন রেডিমেড ব্লাউজ করছেন কাঞ্চিবরণ কাতানের ভিতর, অবশ্যই নিতে পারবেন আমাদের এখান থেকে। দাম মাত্র 580 টাকার ব্লাউজ, মাত্র 250 টাকা। এই যে সবুজ কালার, এটা হলো সবুজ। এই যে ম্যাজেন্টা, রানী গোলাপি ম্যাজেন্টা দেখতেছেন কি সুন্দর, আহা কত সুন্দর কালার দেখতেছেন। 32 থেকে 40, দাম মাত্র 250 টাকা, দাম মাত্র 250 টাকা। এই যে দেখেন অলিভ কালার, অলিভ কালার কত সুন্দর, ফলস লাগানো ভিতরে, তারপর বাটন সিস্টেম। এই যে দেখেন আমাদের ব্লাউজ কিন্তু লম্বা অনেক বড় থাকবে। এই যে আরেকটা কালার, আরে গোল্ডেনের ভিতর যে এত ধরনের কালার আছে সবগুলোই পাবেন। আহা কালারগুলা দেখলে মাথা নষ্ট হয়ে যায় কালারগুলা দেখলে। এই আর একটা colour, silver colour, silver কালো, সিলভার কালোর ভিতরে সিলভার দেখছেন কত সুন্দর। এই আর একটা কালার, কালার, এইগুলো হলো কালার, কালারের জগতে সবচেয়ে বিখ্যাত কালারগুলো সব আমাদের এখানে আসছে, সেলিম ফ্যাশনে আসছে। অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা শেয়ার করে দিবেন প্লিজ। যারা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দেবেন। সাইজও 32 থেকে 40। এই যে golden, light golden, light golden, three quarter হাতা, সাইজ হবে 32 থেকে 40। এই যে আর একটা অরেঞ্জ কালার, ওফ অরেঞ্জ কালারটা মিষ্টি, খুবই মিষ্টি অরেঞ্জ, মিষ্টি অরেঞ্জ কালার দেখতেছেন। লাস্ট আরেকটা কালার, এই যে এটা কি কালার বলে? এটার কলা পাতা কালার, টিয়া কালার, যে যেটা খুবই সুন্দর আনকমন সবগুলো কালার পাবেন। দাম মাত্র 250 টাকা। 580 টাকার ব্লাউজ। সেক্ষেত্রে একটা ব্লাউজ, সুতি ব্লাউজ বানাইতে গেলে 400-500 টাকা লাগে। সেক্ষেত্রে কাঞ্জিবরন শাড়ি যদি না কাটতে চান অবশ্যই আমাদের এই ব্লাউজগুলো দেখতে পারেন। সাইজ হবে 32 থেকে 40, সাইজ হবে 32 থেকে 40। ম্যাজেন্টা রানী গোলাপি, ও খুবই সুন্দর ম্যাজেন্টা রানী গোলাপি। এই যে দেখেন, আর ওইটা গোলাপি কালার, এটা ম্যাজেন্টা, একটু ডিপ ম্যাজেন্টা, দেখতেছেন খুবই সুন্দর। ও কালারগুলা দেখেন গাইস, খুবই সুন্দর ফ্রেন্ড। যারা যারা নিতে চাচ্ছেন আপুরা অবশ্যই WhatsApp number দেওয়া আছে, imo নাম্বার দেওয়া আছে, সরাসরি।